স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। সাভারের কেপিজে স্পেশালাইজড হাসপাতালে চিকিৎসাধীন আছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল। তার স্বাস্থ্যের অবস্থা জানাতে যুক্ত আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। কথা বলবো তার সঙ্গে। জাহাঙ্গীর, তামিমের শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসকরা কি বলছেন? আজ হাসপাতালে তামিমকে দেখতে এখন পর্যন্ত কারা কারা গিয়েছেন?
মনা, আমরা জানতে পেরেছি যে কিছুক্ষণের এখানে তামিমের শারীরিক অবস্থা সম্পর্কে ব্রিফিং করবেন ডাক্তার মনিরুজ্জামান মারুফ। ইতিমধ্যে তিনি ব্রিফিং সভাকক্ষে ঢুকে গেছেন। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে তার সাথে সংযুক্ত হতে পারবো। আমরা তাদের পরিবারের পক্ষ থেকে কিন্তু তাদের পরিবারের সদস্যরা এসেছে এবং গতকাল আপনি নিশ্চয় জানেন যে তার সফল অস্ত্রোপচার হয়েছে এবং এ বিষয়ে বিস্তারিত জানাতে এখনই আসলে আমরা চলে যাচ্ছি। ব্রিফিং করছেন যে ডাক্তার চিকিৎসা দিচ্ছেন তার সম্পর্কে আমরা।
একজন কার্ডিওলজিস্ট হিসাবে আমি গর্বিত যে আমার প্রতিষ্ঠানের একসময় ছাত্র, এখানকার এখন যে কনসালটেন্ট কার্ডিওলজিস্ট সেই মারুফ, ডক্টর মারুফ, ভালো না মনিরুজ্জামান, ডক্টর মনিরুজ্জামান মারুফ চমৎকার একটা কাজ করেছে। মানে ওর কাজটা দেখে আমি খুব খুশি। আমাদের প্রোডাক্টটা এরকম ভাবে এই দেশের একজন বিশিষ্ট সন্তানকে মৃত্যুর মুখ থেকে উঠিয়ে নিয়ে আসতে পেরেছে, এটা ক্রেডিট আমাদের সবার। খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা, অ্যাকিউট এপিসোডটা গেছে বাইশ থেকে আরো দশ মিনিট আগে, বত্রিশ মিনিটের মতো তাকে কার্ডিয়াক মেসেজ দিতে হয়েছে। সেখান থেকে উঠে আসা সৌভাগ্য সবসময় হয় না। উপযুক্ত চিকিৎসা, সুচিকিৎসা, অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা পাওয়ার জন্য কিন্তু এই সৌভাগ্যটা আমরা পেয়েছি, তামিমকে ফেরত পেয়েছি। কতটা ফেরত পেয়েছি? আজকে সকালবেলা তার ইকোকার্ডিওগ্রাফ করে হার্টের ফাংশনটা দেখা হচ্ছিল।
দেখে মনে হয় কোনো প্রবলেমই নেই, তরতাজা। মনে রাখতে হবে এটাই কিন্তু একটা ছদ্মবেশ, কারণ হার্টে আবারও সে অ্যাবনর্মাল বিট হতে পারে, সম্ভাবনা ডেফিনেটলি কমে গেছে। ওটা হয়েছিল কেন? একটা বড় আর্টারি বন্ধ ছিল, খাবার নেই, অক্সিজেন নেই, ওই টিস্যুটা ইরিটেটেড, সেই জন্যই অ্যাবনর্মাল বিটটা। এখন সেটা খুলে গেছে, স্লাইট সম্ভাবনা আছে, সেই জন্য আমরা তাকে বলেছি যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত একটা ক্রিটিক্যাল টাইম, যাতে আর কোনো প্রবলেম না হয়। কথাবার্তা একটু কম বলা উচিত, একটু বিশ্রামে থাকা উচিত, ওরকম এজিটেশনে যাওয়া উচিত নয়। ইনিশিয়াল পিরিয়ডটা এখানে একটু থেকে স্টেবল হয়ে তারপরে তার রিহ্যাবিলিটেশনের জন্য আরো ভালো কোনো জায়গায় সে যেতে চান, অবশ্যই যেতে পারবেন। এখানে উপস্থিত আপনারা যা আছেন সবাইকে একটা জিনিস বলি যে আপনার একটা কিডনি, দুটো কিডনি নষ্ট হলে আপনি ডায়ালিসিস করার সুযোগ পাবেন, একটা লাংস নষ্ট হলেও আপনি আরেকটা লাংসে ভালো চলতে পারবেন। কিন্তু এই হৃদযন্ত্রটি পাঁচ মিনিটের জন্য বন্ধ থাকলে আপনি মরহুম হয়ে যাবেন। পাঁচ মিনিটের বেশি যদি থাকে, তারপরে যদি চালু করা হয়, আপনার ব্রেন ড্যামেজ হওয়ার সম্ভাবনা থেকে যাবে, জীবন মধ্যে হয়ে বেঁচে এর মতো ওয়ার্ল্ড ক্লাস অ্যাথলেটেরও প্রবলেম হয়েছে। তার মানে ওয়ার্নিং কিছু কিন্তু উনি আগে থেকে পেয়েছিলেন, উনি বুঝতে পারেননি যে ওটা হার্টের জন্য হচ্ছে। সৌরভ গাঙ্গুলি চিন্তা করে দেখেন তিনটি স্টেন্ট লেগেছিল, তাই না? শেন ওয়ার্ন হসপিটালে পৌঁছাতে পারেননি, খেয়াল করে দেখেন, তারা তো সবাই ওয়ার্ল্ড ক্লাস অ্যাথলেট, তারপরে হয়েছে। এটাকে আপনারা সবাই জনগণের কাছে পৌঁছে দেন, নিজের রিস্ক ফ্যাক্টরটা দেখা উচিত। তামিমের ক্ষেত্রে বিশেষ করে তার strong family history of heart disease আছে, যাদের এরকম আছে তাদের নিজেদের ক্ষেত্রে যত্ন নেওয়া উচিত। আর আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই কেপিজেড হাসপাতাল কর্তৃপক্ষকে, তাদের ক্রেডিট দেই, তাদেরকে আমি অভিনন্দন দেই, এবং ডক্টর মারুফকে, they are our little hero, যারা আমাদের দেশের একজন খুব অ্যাসেটকে এখানে নিয়ে আসতে পারছে। আর সেটা আমি বলছি যে পুরো কর্তৃপক্ষ তারা এটা না করলে হতো না, তারা এটা একজনের কাজ না, কিন্তু পুরো টিমের কাজ। একটা ক্যাথল্যাবে যখন কাজ করে, মানুষ যখন কাজ করে, তার রেডিওগ্রাফার, তার অ্যানেস্থেটিস্ট, তার সাথে যে অ্যাসিস্ট্যান্ট আছে, প্রত্যেকের কাজ একটা। করার পরে এই রোগীর যে নার্সিং করার কাজ, সেই নার্সেরও কাজ আছে। এই পুরো জিনিসটা কোঅর্ডিনেটেড হয়ে করতে হয়। এখানে আছে দেখে অনেকে মনে করেন যে এত দূরে এখানে কি কিছু হয়। সারা দেশে তিরাশিটা সেন্টারে ক্যাথল্যাব আছে আমাদের দেশে, বেশিরভাগই ঢাকা কেন্দ্রিক, ছাপ্পান্নটা বোধহয় ঢাকায়। কিন্তু আমরা চাইবো খুলনাতে এখন রেগুলার প্রাইমারি পিসিআই হয়, এটাকে যেটা বলে।
চিরাঙে হয়, ময়মনসিংহে হয়, আপনার সিলেটে হয়, ফরিদপুরে হয়, দিনাজপুরে হয়, হচ্ছে। কিন্তু আমরা আমাদের এই লিটল হিরোদের কংগ্রেচুলেট করা উচিত, সাহস দেওয়া উচিত, কারণ তারা আমার দেশের মানুষকেই এই যে মৃত্যুমুখ থেকে ফিরিয়ে নিয়ে আসার এই কাজটুকু তারা করে দিতে পারবেন। আমরা যত তাদেরকে সাহস দিব তত কিন্তু আমাদেরই লাভ, কারণ সার্ভিসটা আমাদের জন্য। আপনারা যারা আছেন প্রেসে, আপনাদের কাজ জনগণকে সচেতন করা। তামিমি যখন হতে পারে, আপনার আমার নয় কেন? জীবন যেন পদ্মপাতায় জল, সেটা কিন্তু শুধুমাত্র হার্টের জন্যই সত্য, অন্য ক্ষেত্রে অতটা না। আমি অনেক বলেছি, আপনারা ধৈর্য ধরে শুনেছেন, ধন্যবাদ। ডিজি স্যার, জাফর স্যার একটু বলবেন।
আমাদের অধিদপ্তরের মহাপরিচালক স্যার আপনাদেরকে এখন সামগ্রিক বিষয় আমাদের বর্তমান করণীয় আমরা কি করেছি এবং কি করা উচিত বা কি করতে যাচ্ছি আমরা সরকারের পক্ষ থেকে, স্যার আপনাদেরকে বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দ, আজকে প্রেস ব্রিফিং এ যারা যোগদান করেছেন সবাইকে অভিনন্দন জানিয়ে এবং সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করেছি। আমাদের জাতীয় সম্পদ, জাতীয় ক্রিকেট দলের ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবাল, আপনারা জানেন যে তার অ্যাকচুয়ালি শারীরিকভাবে অসুস্থতা করে গতকাল সকাল সাড়ে দশটার দিকে, এবং তিনি এসেছিলেন এখানে এবং ডাক্তাররা তাকে কার্ডিয়াক প্রবলেম হিসেবেই সন্দেহ করেছেন এবং প্রাথমিকভাবে কিছু চিকিৎসাও দিয়েছেন, কিছু পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং এটাও বলেছিলেন যে এই মুহূর্তে আপনার কোথাও মুভ করা ঠিক হবে না। কিন্তু এটাই স্বাভাবিক, আমরা যে কেউ অসুস্থ হলে সবচেয়ে বড় কথা উনি আমাদের ন্যাশনাল একজন সেলিব্রিটি, ওনার অবস্থান বিবেচনা করে ওনার উনি নিজে সিদ্ধান্ত নিয়েছিলেন তাড়াতাড়ি ঢাকায় শিফট করার জন্য এবং হেলিকপ্টারের ব্যবস্থা হয়েছিল এবং আমাদের এখান থেকে দুইজন ডাক্তার এবং ওখানকার ডাক্তার মিলে চারজন হেলিকপ্টারে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। এই মুহূর্তে তার হার্ট অ্যাটাক হয়েছে এবং তার নাড়ি স্পন্দন পাওয়া যায়নি। তারপরে ডাক্তাররা সিপিআর দিয়েছেন, সেটা হচ্ছে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন বলি, এক ধরনের চিকিৎসা ব্যবস্থা। হার্ট যদি কাজ করা বন্ধ করে দেয় তাকে চালু করার জন্য এই ব্যবস্থা নিয়েছেন। আল্লাহর বিশেষ রহমত, all credit goes to almighty Allah. তারপরে ওনারা যেটা করেছেন ওনাদের জন্য যায় সে। আল্লাহ পাক যদি সাহায্য না করেন তাহলে তো আমরা কোনোভাবেই বেঁচে থাকতে পারবো না। আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমি আশা করি সবার সার্বিক ব্যবস্থাপনায় এবং আপনাদের সবার দোয়ায় আমাদের জাতীয় ক্রিকেট দলের ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবাল এখন সুস্থ। স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের পরিচালক হাসপাতাল এবং ক্লিনিক্স মইনুল হাসান সরাসরি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রেখেছে, সার্বিক পরিস্থিতির অবলোকন করেছে এবং আমাদের উপদেষ্টা মহোদয় নূরজাহান বেগমকে যথাসময়ে টাইম টু টাইম সেটা ইনফর্ম করেছেন এবং আমাদের উপদেষ্টা।
ধন্যবাদ জাহাঙ্গীর। জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসেবে সাতজন বিশিষ্ট ব্যক্তিকে দু হাজার পঁচিশ সালের স্বাধীনতা পুরস্কার প্রদান করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এই পদক তুলে দেয়া হয়।
যারা আজ এই সম্মাননা পেলেন তাদের তারা জীবদ্দশায় এই প্রাপ্তি দেখে এই প্রাপ্তি দেখে যেতে পারেননি, এটা অত্যন্ত বেদনাদায়ক। আজকের দিনে তাদের অবদানকে আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি। স্বাধীনতা পদক প্রাপ্তদের স্বজন যারা আজ এখানে উপস্থিত আছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা ও সহমর্মিতা জানাচ্ছি। জাতীয় জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে আজ আপনাদের স্বজনরা রাষ্ট্রীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন। তাদেরকে এই স্বীকৃতি ও সম্মান প্রদান করতে পেরে আমরা সবাই আনন্দিত।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে আবারও উঠে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ। স্থানীয় সময় সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত সংবাদ সম্মেলনে বাংলাদেশে চরমপন্থী হামলা এবং সাংবাদিকদের দমন পীড়ন নিয়ে প্রশ্ন করা হয়। তবে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস এর সরাসরি কোনো উত্তর দেননি। এদিন ব্রিফিংয়ে ওই প্রশ্নকারী দাবি করেন, বাংলাদেশের সেনাপ্রধান নিজ দেশে আসন্ন ইসলামপন্থী চরমপন্থী হামলার বিষয়ে সতর্ক করেছেন। সন্ত্রাসবাদ দমনে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশকে আরেকটি আফগানিস্তানে পরিণত হওয়া থেকে রোধ করতে যুক্তরাষ্ট্র কি পদক্ষেপ নিচ্ছে সে বিষয়ে জানতে চান প্রশ্নকারী। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অধীনে সাংবাদিকদের বেআইনি কারাদণ্ডের বিষয়টি যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে এবং বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা সমুন্নত রাখার জন্য মার্কিন সরকার কিভাবে কাজ করছে সে বিষয়ে জানতে চাওয়া হয়। জবাবে ট্যামি ব্রুস বলেন, সৌভাগ্যবশত যুক্তরাষ্ট্রের এমন একটি প্রশাসন এবং একজন পররাষ্ট্রমন্ত্রী আছেন যিনি কূটনৈতিক সমাধানের প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ।
আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আন্তনগর ট্রেনের ফিরতি যাত্রার অগ্রিম টিকিট বিক্রি চলছে। সকাল আটটা থেকে বিক্রি শুরু হয় চারই এপ্রিলের ট্রেনের টিকিট বিক্রি কার্যক্রম। এ সময় দেয়া হয় রেলওয়ের পশ্চিমাঞ্চলের আন্তনগর ট্রেনের টিকিট। দুপুর দুইটা থেকে পূর্বাঞ্চলের টিকিট মিলবে। যাত্রীদের সুবিধার্থে শতভাগ টিকিট অনলাইনে বিক্রি হচ্ছে। এদিকে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ট্রেন যাত্রার দ্বিতীয় দিনেও বাড়ি ফিরছেন অনেকে। বিনা টিকিটের যাত্রী ঠেকাতে কমলাপুর বিমানবন্দর ও জয়দেবপুর সহ বিভিন্ন স্টেশনে স্থানীয় পুলিশ ও র্যাবের সহযোগিতায় সার্বক্ষণিক প্রহরার ব্যবস্থা করা হয়েছে। ঈদের আরও কিছুদিন বাকি থাকলেও ভোগান্তি এড়াতে অনেকে আগেই বাড়ির পথ ধরছেন। এ বিষয়ে জানাতে রাজধানীর কমলাপুর স্টেশন থেকে যুক্ত আছেন সহকর্মী দিলশাদ অ্যানি। অ্যানি, ট্রেনে ঈদযাত্রার দ্বিতীয় দিনে ভিড় কেমন দেখছেন? কোনো অভিযোগ রয়েছে কি?
সুমনা, আপনি যেমনটা বলেছিলেন, আজকে দ্বিতীয় দিনের মতো কিন্তু ট্রেন যাত্রা শুরু হয়েছে ভোর ছয়টা থেকে। গতকালের মতোই ধূমকেতু এক্সপ্রেসের মধ্য দিয়ে কিন্তু আজকে দ্বিতীয় দিনের যাত্রা শুরু হয়েছে। আর ভিড়ের যে বিষয়টি বলেছিলেন, গতকাল আমরা যেরকম যাত্রীদের চাপ দেখেছিলাম, খুব বেশি চাপ দেখিনি, কিন্তু আজকে কমলাপুর রেলওয়ে স্টেশনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যাত্রীদের ভালোই ভিড় দেখা গিয়েছে। তো রেলওয়ে স্টেশন কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে যে ছাব্বিশ মার্চ যেহেতু স্বাধীনতা দিবস সরকারি ছুটি, তো সেই হিসেবে ছাব্বিশ মার্চ থেকে আর যাত্রীদের চাপ আরও বাড়বে। আমরা সকাল ভোর ছয়টা থেকে এখন পর্যন্ত কিন্তু প্রায় একুশটির মতো ট্রেন ঢাকা থেকে ছেড়ে গেছে, বিভিন্ন গন্তব্যে গিয়েছে। আজকে আমরাও দেখেছি যে যারা ঘর ঈদের ঘরমুখ মানুষ যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা কিন্তু আমাদের কাছে তাদের সন্তুষ্টির কথা প্রকাশ করেছেন। এবং আজকে আমরা দেখেছি যে প্ল্যাটফর্মে ঢোকার সময় কিন্তু তাদের যে টিকিট আছে, টিকিট চেক করে তাদেরকে একজন একজন করে ঢোকানো হচ্ছে। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক প্ল্যাটফর্মের সামনেই কিন্তু বাংলাদেশ রেলওয়ের তথ্য সেবা কেন্দ্রের একটি বুথ বসানো হয়েছে। সেই সাথে রেলওয়ে পুলিশেরও কিন্তু একটি হেল্প ডেস্ক আমরা দেখতে পাচ্ছি, যেখানে যাত্রীরা যাদের কোনো সমস্যা যদি হচ্ছে বা কোনো কিছু বুঝতে যদি তাদের ঝামেলা হচ্ছে, সেক্ষেত্রে তারা কিন্তু হেল্প ডেস্কের সহায়তা নিচ্ছেন। সেই সাথে নিরাপত্তার বিষয়টি যেটি আমাদেরকে জানিয়েছেন স্টেশন ম্যানেজার, এগারোটার দিকে তিনি একটি ব্রিফিং করেছেন। সেই ব্রিফিংয়ে কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন যে কোনো ধরনের নাশকতা বা অপ্রীতিকর অবস্থা যাতে না ঘটে এবং যাত্রীরা যাতে নির্বিঘ্নে যাত্রা করতে পারে সেই উদ্দেশ্যে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমরা দেখেছি যে পুলিশ, আনসার, র্যাব সদস্যর পাশাপাশি তারা কিন্তু নিজস্ব রেলের কিন্তু নিজস্ব নিরাপত্তা বাহিনীও আমরা এখানে দেখতে পেয়েছি। তো এই ছিল এখানকার সবশেষ তথ্য।
কমলাপুর স্টেশন থেকে যুক্ত ছিলেন সহকর্মী দিলশাদ অ্যানি।
এবার খেলার খবর। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে হাই ভোল্টেজ ম্যাচে ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। খেলা শুরু সন্ধ্যা সাড়ে সাতটায়। সোমবার সংবাদ সম্মেলনে দুই দলই জয়ের বিষয়ে আশা প্রকাশ করেছে।
মাঠের লড়াই ভারতকে বড় ভাই বললেও নিজেদের শক্তিশালী দল হিসেবে দেখছেন বাংলাদেশ দলপতি জামাল ভুঁইয়া। শুধুই যে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি দলের শক্তি বাড়িয়েছে তা নয়, বেশিরভাগ খেলোয়াড়রা খেলছেন একসাথে অনেক দিন।
Squad, I think, is the best squad uh, so far. Uh, অনেক স্ট্রং, আর হামজা তো আসছে, সো এটা definitely is a big boost for us.
গেল বিশ মার্চ শিলং আসে বাংলাদেশ দল। অনুশীলন ভেন্যু এবং সময় নিয়ে নানা সমস্যার সম্মুখীন হতে হয় অতিথিদের। এসবের উত্তর মুখে নয়, মাঠের লড়াই দিতে চায় টিম বাংলাদেশ।
Agreement or understanding with them, a good relation with them.
আমরা মূল মাঠে অনুশীলন করতে পারি নাই, টার্ফে করেছি।
So for us, having the chance of uh, training in such high top uh,
সময়টাও আমাদের মন মতো হয়নি। এখন আর এসব ভেবে লাভ নেই, আমরা মাঠে লড়াইয়ের জন্য প্রস্তুত।
অবসর ভেঙে সুনীল ছেত্রী ফেরায় ভারতও তাদের সর্বোচ্চ শক্তি নিয়ে খেলবে তা বোঝা যায় অধিনায়কের কথায়।
If you're well prepared, you can fight against any team, and if you're not prepared well, any team can beat you.
আপনি যদি নিজেকে প্রস্তুত রাখেন তাহলে কেউ আপনাকে হারাতে পারবে না। আমি এই মন্ত্রে বিশ্বাসী।
So it's not about focusing on Bangladesh or
Bangladesh কিংবা হামজা কাউকেই আলাদাভাবে দেখছি না।
AFC Asian cup বাছাই পর্বে সি গ্রুপে দু দলই খেলবে নিজেদের প্রথম ম্যাচ। তাই জয় দিয়ে গ্রুপে নিজেদের অবস্থানটা মজবুত রাখার লক্ষ্য তাদের। চাপে থাকা বাংলাদেশ চায় ঠান্ডা মেজাজে খেলতে, বিপরীতে ভারতীয়দের লক্ষ্য শুধু হামজা চৌধুরী। সুনীল ছেত্রীকে ফিরিয়ে এনে কতটা আগ্রাসী ফুটবল খেলতে পারবে আর বাংলাদেশি বা কতটা ডিফেন্সিভ থাকবে সেটি দেখার বিষয়। Mohammad Hasib, Deepto Sports, Jawaharlal Nehru Stadium, Shillong, Bharat.
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।